ঈশা, এই মুড়ি কোথা থেকে নিয়ে এসো? দোকান থেকে কিনা? দেখি মুড়িগুলা। তুমি একা একাই দোকানে গেছো? তোমারে কে কিনা দিছে মুড়ি? এ কে?
বাবা।
বাবা কিনা দিছে? বাবা কোথায়? ও, বাবা কিনা দিয়ে গেছে তোমারে? তাহলে দরজাটা আটকাই দিয়ে আসো, যাও। ঈশা বাজার থেকে মুড়ি কিনা নিয়ে আসছে, এখন ঈশা মুড়ি খাবে। বন্ধুদের একটা টাটা দাও, একটা হামি দিয়ে দাও। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভালোবাসার সংসারের সাথেই থাকবেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা আমাদের ভালোবাসার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটা সাবস্ক্রাইব করে দিবেন। চল।